বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম সবাইকে Tania's kitchen's story আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আজকে ইলিশ মাছ দিয়ে আমার অনেক বেশি পছন্দের একটা recipe শেয়ার করব, তৈরি করে দেখাবো সাদা ইলিশ। এখানে কোনো ধরনের মশলাই ব্যবহার করা হবে না বলতে গেলে, শুধুমাত্র পেঁয়াজ এবং কাঁচামরিচ বাটা দিয়ে আজকের এই রান্নাটা আমি করে নিব। আর এটা এত বেশি টেস্টি হয় যে অনায়াসে আপনি কয়েক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। আশা করছি recipe সবার কাছে ভালো লাগবে। recipe ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এর জন্য এখানে আমি কয়েক টুকরো ইলিশ মাছ নিয়েছি আর মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা একটু বেশি পরিমাণে ব্যবহার করলে খেতে ভালো লাগে, তবে খুব বেশি না। আর দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ বাটা, আর দিয়েছি স্বাদ অনুযায়ী সামান্য একটু লবণ। এখন মাছগুলোকে এগুলো দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে করে মাছের প্রতিটি টুকরো প্রতিটা জায়গায় খুব ভালো করে লাগে। মানে মাছটাকে কিছুক্ষণ ভালো করে ম্যারিনেট হতে দিতে হবে, যাতে করে মাছের ভেতরে পেঁয়াজ এবং মরিচের যে নির্যাসটা সেটা খুব ভালো করে ঢোকে। খুবই আলতো করে আমি উপর নিচে এভাবে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য এভাবেই রেখে দেব। দশ থেকে পনেরো মিনিট পর আমি এই মশলা মানে পেঁয়াজ মরিচ বাটা থেকে মাছের টুকরোগুলো আলাদা করে নিব, কারণ এই মশলাটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নিব পরবর্তীতে প্যানে দিয়ে। সেই জন্য আমি মাছগুলোকে এভাবে আলাদা করে তুলে নিচ্ছি, মশলাগুলোকে এভাবে ছাড়িয়ে নিয়ে। সবগুলো টুকরো এভাবে তুলে নেয়ার পর এবার আমি মূল রান্নায় চলে যাব। আর রান্নাটাও কিন্তু একদমই সহজ। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্ট অনেক বেশি হবে। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ কালো জিরা দিয়েছি আর দশ সেকেন্ডের মতো এভাবে নেড়ে চেড়ে এর মধ্যে আমি যে মাছ মাখানোর যে মশলাটা ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। মশলাগুলো কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন মশলার পানিটা শুকিয়ে তেলটা উপরে ভেসে উঠবে সে পর্যায়ে হচ্ছে এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। এখানে গরম পানি ব্যবহার করতে হবে না, নর্মাল ঠান্ডা পানি দিলেও হবে। তো এখানে প্রায় দেড় কাপের মতো আমি পানি দিয়েছি। এবারে পানির সাথে মশলাটাকে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে যখন ঝোলটা ফুটে উঠতে শুরু করবে তখন এর মধ্যে আমি মাছগুলো যে তুলে রেখেছিলাম সেই মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দেওয়ার পর কোনো ধরনের নাড়াচাড়া করতে হবে না, এভাবেই আমি ঢেকে দিব। আর যেহেতু ইলিশ মাছ নরম থাকে তাই খুব বেশি নাড়াচাড়া না করাই ভালো। এভাবে ঢেকে দিয়ে আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তো মাছগুলো কিন্তু অলমোস্ট কুক হয়ে গেছে, তারপরও আমি একটু আলতো করে উল্টে দিচ্ছি, তবে সাবধানে উল্টাতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়।
সবগুলো মাছ উল্টে দেওয়ার পর আরও পাঁচ মিনিটের মতো আমি রান্না করে নিব। এতে করে কিন্তু মাছের ভেতর পর্যন্ত একদম তেল ঝালটা সম্পূর্ণভাবে ঢুকে যাবে। ঢেকে দিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আমাদের মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। আর রান্না করার পর দেখতেই পাচ্ছেন এর লুকসটা মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। আমার মনে হয় যারা একবার এভাবে রান্না করে খাবে তারা অন্যভাবে আর ইলিশ রান্না করতেই চাইবেন না, কারণ এত বেশি টেস্ট হয় এই রান্নাটা। আর অনায়াসেই কয়েক প্লেট ভাত এমনিতেই খেয়ে ফেলা যায় শুধুমাত্র এই একটা তরকারি দিয়েই। আর এভাবে রান্না করলে মাছের ভেতরটাও কিন্তু অনেক বেশি জুসি হয়। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন, সেই সাথে আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সেই সাথে ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজ থেকে দেখে থাকলে সেখানেও ফলো দিয়ে রাখবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।